এখানে আজকে উপস্থিত আছেন এই আজকের এই আয়োজনের চেয়ারম্যান এবং অত্র সংগঠনের কার্যনির্বাহী কমিটি এবং সাংবাদিক ভাইয়েরা ও সাধারণ সদস্য ভাইয়েরা, আসসালামু আলাইকুম। অনুপম প্রজন্ম গড়ার জন্য যে আজকের এই আয়োজন, আসলে যারা এখানে শিক্ষক আছেন তারাই আমি মনে করি সবচেয়ে সমাজে সম্মানিত এবং তারা প্রজন্ম গড়ার জন্য এক নম্বরে আছেন। তারা যদি ইচ্ছা করে তাহলে এই প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কিভাবে? যেমন আমি স্কুলে পড়াইতেছি বা প্রাইভেটেই পড়াইতেছি বিভিন্ন জায়গায়, আমি যদি দশটা ছেলে পেলে পড়াই, মেধাবী বাচ্চা পড়াই, একটা গরিব বাচ্চা।
সুমন রায়হান। আসলে আমি যখন ঢাকায় ঢাকাস্থ বিভিন্ন ফাউন্ডেশনে যেতাম, তখন আমার কাছে মনে হতো আমাদের তিতাসেও যদি এরকম একটা ফাউন্ডেশন থাকতো যারা তিতাসকে নিয়ে চিন্তা ভাবনা করবে, তিতাসের উন্নয়নে কাজ করবে। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে হলো এই তিতাস ফাউন্ডেশন সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে কাজ শুরু করেছে। এজন্য আমরা তিতাস ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই এবং তাদেরকে অভিনন্দন জানাই। আপনারা জানেন তিতাস ফাউন্ডেশন তিতাসে আমাদের অনেকগুলি স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা এই রমজানের শুরুতেও প্রায় চল্লিশটার অধিক স্বেচ্ছাসেবী সংগঠনকে নিয়ে একটি প্রোগ্রাম করেছিলাম। তারা তাদেরও লক্ষ্য একই যে সমাজের সেবা করবে, কিন্তু আমরা যদি সমন্বয় করতে পারি আশা করি আমরা তিতাসের জন্য ভালো কিছু উপহার দিতে পারবো। আর তিতাস ফাউন্ডেশন আসলে এমন ফাউন্ডেশন, আমার মনে হয় তারা শুধু স্বপ্ন দেখাতেই যাচ্ছে না।
সরকারি প্রাথমিক বিদ্যালয় আদর্শ প্রাথমিক শিক্ষা পরিষদ সভাপতি তিতাস। সম্মানিত উপস্থিতি, আজকের এই তিতাস ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে আমরা আজকের থেকে ধন্য মনে করছি। সত্যিকার অর্থে আত্মমানবতার সেবায় মানবতার মাধ্যম সবাইকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের যে তিনটা কাজ করা দরকার।
সম্মানিত উপস্থিতি, কিছুক্ষণ পূর্বে আমার পরিচয়টা দিয়েছি, আমি সময় নষ্ট না করে আমার পরিচয়টা দিতে চাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম করে থাকি এবং বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত থাকি। তবে আমি এই সংগঠনের মাধ্যমে আমি একটা প্রস্তাব দিচ্ছি, সেটা হলো বলার মতন গল্প যাতে আমরা তৈরি করতে পারি এই সংগঠনের মাধ্যমে, এবং উপস্থিত যারা শিক্ষক আছেন তারা যেন প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে বলার মতো গল্প তৈরি করে ছাত্রদেরকে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে, সে প্রস্তাব রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
দিচ্ছি। আমি Kazi Mohammad Mazharul Islam, delegate, Bangladesh football federation.
আমার যে বিষয়টা হচ্ছে আসলে তিতাস ফাউন্ডেশন, আমি মনে করি তিতাসের যতগুলো সামাজিক সংগঠন আছে সবগুলো একটা বেজ আছে, বাট ফাউন্ডেশন মানে শেকড় থেকে শুরু করা, একদম নিচ থেকে শুরু করা। আমি মনে করি তিতাসের যতগুলো ফাউন্ডেশন।
আর সবাইকে সাধুবাদ জানাই একটা সংগঠন একটা সুন্দর করে দেওয়ার জন্য। যারা উদ্যোক্তা তাদেরকে আমি তাদের বলবো যে আমরা তাদের সহায়তা করবো, তারা যেন সমন্বয় করে কাজ করে, গ্রাম এবং শহর মিলে যেন কাজ করে। ধন্যবাদ সবাইকে।
করতে অনেক মেহনত হয়েছে এবং পরিচালক ভাই যে কথাগুলি বলেন, অর্থাৎ পরিচালক ভাই যে দিক নির্দেশনা দেন সেটার উপর যদি ভিত্তি করে আমরা কথা বলি, তাহলে আমাদের সময়টা এত অযথা ব্যয় হবে না।
একটু বলতে চাচ্ছি যে আজকে তিতাস ফাউন্ডেশন তিতাস ফাউন্ডেশন যে আয়োজন করেছে তার জন্য আমি তিতাস ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই। আমার একটাই পরামর্শ থাকবে যে আজকে আমরা যারা সবাই কথা বলতেছি, বাস্তবে সেটা বাস্তবায়ন করার জন্য যেন আমরা তিতাস ফাউন্ডেশনের সাথে থাকি, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে পারি। বিশেষ করে হচ্ছে যে আজকে যে অর্থসহ কোরআনের যে বিষয়টা হচ্ছে, অর্থসহ কোরআন বিতরণ করা হবে। আমরা সারা বছর শিখে শিখে এসেছি যে প্রথম পারা থেকে শেষ পারা পর্যন্ত।
তিতাস উপজেলা। আমি অনেক ভালো লাগছে এখানে এসে। আমি জাস্ট একটা কথা বলতে চাচ্ছি যে কম্পিউটার ট্রেনিং এর কথা বলেছেন, আমি চাচ্ছি যে ফ্রিল্যান্সিংটা যদি এখানে অ্যাড করা যায়, কারণ আমাদের যুবক অনেকে ইন্টার ম্যাট্রিক পাস, কিন্তু তারা কিছু করতে পারতেছে না। ফ্রিল্যান্সিং যদি করে তাহলে এখানে আমাদের বৈদেশিক মুদ্রা আসার একটা স্কোপ থাকবে, যাতে আমাদের দেশ আরো উন্নত হবে। ধন্যবাদ।
Marine group operation manager account ফাইন্যান্সের দায়িত্বে আছি, পাশাপাশি আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অধ্যয়নরত। আমি আপনাদের যারা নীতি নির্ধারক আছেন, এই সংগঠনটাকে আমি খুব ভালোভাবে দেখতেছি। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো উদ্যোগ। তবে আমি বলবো, এই নীতি নির্ধারক নীতি নির্ধারক যারা আছেন তাদেরকে বলবো, আমার তিতাসে ছোট বড় অনেকগুলো সংগঠন আছে, এই সংগঠনগুলো আপনারা একটা ছাতার নিচে নিয়ে আসবেন এবং আপনারা, আমার কাছে মনে হয় আপনারা নয়টা ইউনিয়নে নয় মাসে নয়টা প্রোগ্রাম করবেন এবং যেখানে উচ্ছৃঙ্খল হবে সেখানে প্রতিবাদ করতে হবে, কারণ আপনাদের নৈতিকতা বৃদ্ধি।
আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন, উলুকান্দি উত্তরণ সংঘের সাধারণ সম্পাদক। এখানে আমি এক মিনিট সময় নেব, অনেক কথা বলার ছিল। আমি এখানে পুরা তিতাসের সব ভালো ভালো লোক আসছেন এবং শিক্ষকরা আসছেন। আমাদের ছাত্ররা ঝরে যাচ্ছে শুধু একটাই কারণে, আমাদের এই তিতাস বা আশেপাশে উচ্চশিক্ষার কোনো ব্যবস্থা নাই। আমাদের তিতাসে একটা উচ্চশিক্ষার ব্যবস্থা না করলে আমাদের ইন্টারমিডিয়েটের পরে ছেলে পেলে নাইনটি ফাইভ পার্সেন্ট ঝরে যায়। তারাই বিভিন্ন অপকর্ম বা বিভিন্ন তারা তো দিক দিশা পায় না, তারা বিভিন্ন ইয়াতে চলে যায়।
মানবিক ফাউন্ডেশন।
সেই মানবিক ফাউন্ডেশনের লক্ষ্যে আমি বলবো, পুরা তিতাসে এমন কোনো পরিকল্পনা আছে কিনা একটি ফ্রি অ্যাম্বুলেন্স দেওয়ার জন্য, যেহেতু আমি হেলথে আছি, তো এর জন্য আমি চাচ্ছি একটা ফ্রি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার জন্য, মানবিকভাবে যেন দুস্থ সাধারণ মানুষ সেই সহযোগিতাটা পায়। ধন্যবাদ সবাইকে।
আপনার নোট রাখলাম।
আমি দীর্ঘ বারো বছর ধরে সামাজিক সংগঠনে কাজ করি। আমি তিতাস সংগঠনের প্রতিষ্ঠা করেছি। আমাদের সংগঠনগুলোর যে কার্যক্রম এবং তিতাস ফাউন্ডেশনের যে চিন্তা ভাবনা, তার মধ্যে বিস্তর ফারাক রয়েছে। আমি তিতাস ফাউন্ডেশনের কাছে প্রত্যাশা করবো, ওনারা যেরকম লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে তিতাস উপজেলাতে এসেছে, তার বাস্তবায়ন আমরা অবশ্যই যেন দেখি। এবং একটা প্রবাদ বাক্য আছে, যত গর্জে তত বর্ষে না। আমি চাইবো তিতাস ফাউন্ডেশন এই প্রবাদ বাক্যটিকে প্রশ্নবিদ্ধ করবে। এবং আজকে যে এই অডিটোরিয়ামে যে গর্জন আমরা দেখেছি, তিতাস ফাউন্ডেশনের যে কমিটি মেম্বার এবং যারা আয়োজক, আমরা যারা অতিথি এসেছি।